সব কিছুতে নরম হওয়া যাবে না, কষ্ট পায় না, আল্লাহ ভরসা, ভালো হোক।
মা কেরাম হইলে আসি একটু।
আর আসবো না, যেহেতু আসছে আবার আসবো না, ঠিক আছে?
হ্যাঁ আসি। হ্যাঁ হ্যাঁ, এখন তো ভয় ভেঙে গেছে, সমস্যা নেই, এটা আসি।
মাঝে আবার আসবো না, একটু ঘোলা দিব না, সমস্যা নেই। স্যান্ডেল আছে আশেপাশে?
ও সেলু গো, ওই সেলু নিচে জুতা।
তাবিয়া ভাবি, নুরিকার তাবিয়া নেই।
ও তাবিয়া না তো কোল নিতে, তাবিয়া তুই সিঙ্গেল আছিস, তুই কোল নে।
নীলা থাক, চলে গেলাম।
এ আমি আপনার সাহায্য না করলে।
এখন হচ্ছে দুপুরে রান্না বান্নার আয়োজন চলতেছে। আমি হচ্ছে আজকে ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছটা রান্না করব হচ্ছে আলু আর কচু সিদ্ধ করে নিয়েছি ওইটা দিয়ে। তো ফার্স্ট আমি মাছটা ভেজে নিব। মাছটা আমি হালকা হলুদ আর লবণ দিয়ে মাখাই নিচ্ছি, কারণ ইলিশ মাছ হলুদ আর লবণ দিয়ে মাখাই নিলেই ভালো হয়। সাথে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। যেহেতু নীলাকে দেখতে যাব, এই জন্য রান্নাবান্নার কাজটা আমাকে তাড়াতাড়ি সারতে হচ্ছে। তো মাছটা হচ্ছে এখানে ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ হালকাই ভাজে, আর আমারটা খুব কড়া হয়ে গেছে। তো এখানে হচ্ছে কচু আর আলুগুলো সিদ্ধ করা হয়ে গেছে। আমার শাশুড়ি হচ্ছে ছুলতেছিল এগুলা। তো এইগুলো আমি হচ্ছে সুন্দর করে ছোট ছোট করে নিব। জি বাবা, কই গেছিলা তুমি?
পানি দাও,
পায়ে কি হয়েছে?
পানি দাও। না
পানি খাবা?
না
ও কলেপুর থেকে নেও, যাও। হ্যাঁ যাও। বাইরে খেলতে গেছিল, পায়ে পাক ভরছে, ধুতে আসছে। তো মাছটা হচ্ছে ভাজা শেষ, মশলা বাটাও কমপ্লিট, আলুটা ছোলা এবং ভাঙাও কমপ্লিট। এখন আমি চুলায় দিব।
কলের পূর্ণ। তো অনেক দিন হচ্ছে রান্না বান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, এই জন্য ভাবলাম আজকে শেয়ার করি। তো মশলাটা কষানো হচ্ছে শেষ, এবার সিদ্ধ করে রাখা এগুলো ঢেলে দিব, সুন্দর করে কষিয়ে নিব। এর আগেও যখন আলু আর কচু সিদ্ধ তরকারিটা আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, তখন আপনারা হচ্ছে হাতে আঁচ লাগলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো অনেক দিন হচ্ছে নীলাকে দেখতে যাব যাব কিন্তু যাওয়া হয়ে ওঠে না। তো আজকে আমরা সবাই দেখতে যাচ্ছি। আমি সবাই বলতে কি আমি, পাপিয়া ভাবি, তিশা ভাবি, নূর, তাবিয়া, এই তিনজন। তো দুপুরে আম্মার থেকে অনুমতি নিলাম, আম্মা যাইতে বলল, তাই আম্মার কথাই যাচ্ছি আজকে। তো রান্না বান্না শেষ করছি, করে ঘরে আসার পরে দেখেন ঘরের যে কি অবস্থা করে রাখছে নূর। তো এখন হচ্ছে যাব নীলার বাসায়। তো যাওয়ার জন্য হচ্ছে জামা কাপড় বের করছি। এখানে নূরের জন্য দুইটা গেঞ্জি বের করছি, একটা শার্ট একটা গেঞ্জি, কারণ হোয়াইট কালার পরলে নূরকে সুন্দর লাগে। তো এই গেঞ্জিটা বের করছি পরানোর জন্য। এই দেখেন দাগ করে রাইখা দিছে, এই যে দাগ ভরাই রাখছে, এটা হচ্ছে আর পরানো যাবে না, কি অবস্থা করে রাখছে। তো এই শার্টটা পরাবো। আর আমি হচ্ছে পিঙ্ক কালারের সালোয়ার নিছি। আর এই থ্রি পিসটা হচ্ছে নতুন, পরশু দিন বানাইছি। এটা হচ্ছে ওড়না, আর এইটা হচ্ছে লেজের কাজ করা। এই লেজের সঙ্গে ম্যাচিং করে হিজাব বের করছি, এই যে ম্যাচিং করে হিজাব বের করছি। তো এখন যাব গোসল করতে। গোসল করে এসে রেডি হয়ে তারপরে আপনাদের সামনে আসব।
ওই গাড়ি কো
আর নূর তো প্যান্ট পরে ফেলছে, খেলছে।
ওই গাড়ি ওই গাড়ি ওই গাড়ি
কি বাবা, কোন গাড়ি? ওই গাড়ি ওই কলের উপরে দেখো,
ওইটা আমার ছোট বাবা কিনে দিয়েছে। ওইটা
ছোট বাবা কিনতেছে। আর এগুলা কি করছো তুমি?
ওই আমার ওইটা আমার ওইটা আমার ওইটা আমার কি কি আমার ছোট বাবা ওই গাড়ি কিনবে, ওই গাড়ি কো
ওই গাড়ি ওই গাড়ি পরে খুঁজতেছি। তো রান্না করে এসে দেখি কারেন্ট নাই, ওকে রেডি করাইতে গিয়ে করালাম না।
কোন কোন গাড়ি কই গাড়ি কোন গাড়ি?
ওই গাড়ি কই রাখিছো তুমি জানো, আমি জানি।
তুমি কোন আইছো? ওই গাড়ি ওই গাড়ি কোন আইছো?
ওই গাড়ি মনে হয় কলের উপর ভিজাই রাখিছো তুমি, দেখো গা বালতির মধ্যে। হ্যাঁ, তো ওকে শুধু প্যান্ট পরাই দিছি, আমি রেডি হয়ে তারপরে ওকে রেডি করাবো। ঠিক করছি ভাবি বাড়ি পর্যন্ত এই ছাতা নিয়ে যাব আমি আর নূর। পার্সটা কোথায় রাখলাম নূর? আমার পার্স কই?
নাই নাই, হারাই গেছে হারাই গেছে হারাই গেছে।
নাই। কি করলে তুমি পার্স? না, পার্স নিতে ভুলে গেছি। তো বৃষ্টির মধ্যে সিম্পল ড্রেস পরছি একটা।
নাই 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 নাই।
দাঁড়াও ছাতাটা খুললাম, এদিক ধরো, এদিক এদিক।
আমু চলো চলো চলো।
ভিডিও করছো? আল্লাহ কি বৃষ্টি, অফ করো। ছাতা নিয়ে অনেক কষ্টে আসলাম ভাবির বাসায়। নূর আগে আগে উঠে পড়ছে, দেখি ওদের কি অবস্থা, কি করতেছে। হুম, তো এই যে বৃষ্টির ভিতরে আসলাম, আসার পরে হচ্ছে ভাবি রেডি হয়েছিল না, তো এখন রেডি হয়ে গেছে, সঙ্গে তাবিয়াও রেডি হয়েছে। তো এখন আমরা ওয়েট করতেছি হচ্ছে পাপিয়া ভাবির জন্য। না ভাবি?
তোমার আসে না কে দেখতে?
পাপিয়া ভাবি আসলে আমরা রওনা দিব। ভাইয়া এদিকে সিএনজি আনছে তাই না? রিজার্ভ নিয়ে যাবো তো তাই না?
হ্যাঁ, রিজার্ভ না নিয়ে গেলে হবে না।
হ্যাঁ, ভাইয়া এদিকে সিএনজি আনছে, রিজার্ভ নিয়ে যাব আমরা, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে খুব। কি হয়েছে?
না দেব না।
আসো না, অন্ধকার হয়ে গেছে। আচ্ছা পরে
আসো।
তো চলেন, তো আমরা হচ্ছে নীলার বাসায় চলে আসলাম। আসো বাবা, ভালো আছেন আন্টি?
ভালো ভালো আছো?
হ্যাঁ, আরে তোর পিয়া হাত দিয়ে ধর।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি
ভালো আছিস নীলা? ওই দেখো পিয়ার সাথে আসছে।
তারপর সেলাই টিলাই কি অবস্থা?
দেখা সেলাই শুকাইছে, কিন্তু এখানে তো একটু চামড়া আছে।
সেলাই শুকায় নাই এখনো, এক মাস ওই তো চামড়া শক্ত হয়ে থাকবো কয়দিন, শক্ত হয়েই থাকবো কতদিন না,
না, চামড়া তো কিছুদিন লাগবে। হুম, আর যাদের গা ভালো, শরীর ভালো, তাদের তাড়াতাড়ি শুকায় যায়।
আমি বাইরে গেলাম।
তাড়াতাড়ি শুকায় যায়।
অনেকেরই তো দেরি শুকায়, অনেকেরই আবার তাড়াতাড়ি।
অনেকের দুই মাসও লাগে এক ঘাও শুকাইতে।
হুম, তাড়াতাড়ি শুকায়। যাক, আল্লাহ ভালো
আম্মু
হুম,
করবি সব।
হ্যাঁ
এ মনে করে দাও, বলতে পারছি না।
খুলে দেব।
দাও।
আসবেন কখন? আর এখন কয়টা বাজে? বৃষ্টি না,
বৃষ্টি, যে বৃষ্টি তোমার দেখাইলাম ভিডিও কলে কি লিগা, আরো ভিজে যেতাম, মেয়েটা এমনি আমার ভিজে গেছে। তারপর তোর ভাই সিএনজি আর করছেন ফোন দিয়ে ফোন দিয়ে আনাইয়া দিয়ে পাঠাইলো। আমি বললাম যাইতি যাও না,
আমি তো ভাবছিলাম যে মনে হয় এখন আর যাওয়া হবে না, কারণ এই যে এখন মাগরিবের আজান, তখন রাস্তায়।
যাও।